আসসালামু আলাইকুম। অনেকদিন পর আরেকটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগটা খুব অ্যাডভেঞ্চার টাইপের। তো এখন আমি আছি, ঠিক এখন আছি জিয়া উদ্যানে রয়েছি। জিয়া উদ্যানের পাশে একটা মাঠ রয়েছে, যেখানে আগে বাণিজ্য মেলা হইতো, ওই জায়গাটা আমি এখন আইছি। এটা হলো জিয়া উদ্যান। এই জিয়া উদ্যানের কবর আছে, এই যে ওই পাশে সংসদ ভবন। আর জিয়া উদ্যানের পাশে ঠিক এখানে আগে যে বাণিজ্য মেলা হইতো, এই বাণিজ্য মেলা হইতো যে জায়গাটা, এখানে তো এখনো বাণিজ্য মেলা হয় না। আর একটা বিশাল বড় মাঠ আছে, এই মাঠে গাছ আছে বিশাল বড় বড়, ওই যেমন গাছ আছে। তো আজকে অ্যাডভেঞ্চারটা হতে যাচ্ছে খুবই খুবই ফ্যান্টাসি, কারণ আমি যাচ্ছি গাছের মধ্যে উঠবো আর একটা অ্যাডভেঞ্চার vlog তৈরি করব। আমি এখন মাঠের মধ্যে আছি, আর মাঠটা খুবই সুন্দর। এটা হচ্ছে জিয়া উদ্যান, ঠিক জিয়া উদ্যানের পাশেই, যেখানে আগে বাণিজ্য মেলা হতো। এখানে হচ্ছে ট্রেন স্টেশন আছে, রেল স্টেশন, মেট্রো যেটা, ওই যে মেট্রো যাচ্ছে দেখা যাচ্ছে। তো আমার প্ল্যান হচ্ছে আজকে আমি গাছে উঠবো। এখানে অনেক বড় বড় গাছ আছে, কিন্তু আজকে আমি উঠবো এই গাছটাতে। এই গাছটাতে উঠবো আর একটা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার হবে আজকে। তো আমি আছি ঠিক এই গাছের অপোজিট সাইডে। তো এখন এই গাছে উঠবো। গাছে ওঠার জন্য চিন্তা ভাবনা করতেছি কিভাবে ওঠা যায়। তো first of all আমাদের যেটা করতে হবে, এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে, সমস্যা নাই। গাছটাতে ওঠার জন্য এখানে একটা রশি বানবো আগে, রশি বাঁধে বান্ধা হয়ে গেলে তারপরে আমি উপরে উঠবো। এখন যেহেতু আমার কাছে এক্সট্রা কোনো ক্যামেরা নাই, তো আমি এটা দিয়ে এখন করি, আপনারা দেখতে থাকেন। তো রশিটা বাইন্ধে ফেললাম এখানে। এখানে একটা সাপোর্ট লাগবে, এখান দিয়ে ধরে তারপরে গাছের উপরে উঠে যাব। এটা হচ্ছে সেফটি, কারণ এখানে গাছ যেহেতু অনেক মোটা, উঠতে গেলে একটু সমস্যা হতে পারে। তো আমার কাছে আপাতত কোনো ক্যামেরা নাই, আমি এখান দিয়ে এখন উঠবো, এখান দিয়ে ধরে ধরে উঠবো। তো এখান থেকে উঠবো, উঠে ঠিক ওই ডালটাতে যাব। ওই ডালটাতে সুন্দর একটা জায়গা আছে, ওখানে বসবো। তো আমি গাছের উপর উঠে গেছি। তো গাছের উপর উঠতে একটু কষ্ট হয়েছে, এখান দিয়ে দেখেন, এখান দিয়ে উঠছি। তো উঠার পরে হাতে একটু ছিলকে খাইছে, ভুল হয়েছে, শার্টটা পরে নিতে হবে, মানে আর কি ডানা। এখন বাজে 8টা 41। তো এখন গাছের উপরে আমি এখান দিয়ে উঠছি, এখন হচ্ছে উপরেও যাব। তো উপরে যাওয়ার জন্য বিভিন্ন কিছু জিনিস আছে যেগুলা ব্যাগের মধ্যে সাথে করে নিয়ে আইছি। আর এখন উপরে উঠবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ।
উঠতেছি, কোনো সমস্যা হয় না। ও, সেই। এখন চিন্তা করতেছি এই ডালের উপর যাব না এই ডালে, আগে এখানে যাই দেখি আমি। চলতে থাকি, আল্লাহ। এই ডালের উপর চলে আইছি প্রায়, আর একটুখানি বাকি। উঁচু ডালে আইছি। এই ডালটাতে বসলে মনে হয় ভালো হতো, কারণ এখান থেকে সূর্য ভালো দেখা যাবে। একটু রেস্ট নিই, কারণ অনেক বড় গাছ, গাছ যে ছোট হবে তা না, গাছ কিন্তু ভালোই বড় আছে। একটু রেস্ট নিয়ে তারপরে আবার কোন জায়গায় যা যায় বসা যায় রিল্যাক্সে, সেটা চিন্তা ভাবনা করি। তো মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যায় বসতে চায়। তো আমার জায়গাটা, এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে, কারণ এখান থেকে সূর্য দেখা যাবে, গাছের উপরে বসে থাকবো। এখন এখানে বসে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে সকালে নাস্তা করি না এখনো, সকালে এক কাপ চা খাইছিলাম, তো এখানে বসে নাস্তা করব আর সকালের ভিউটা নিব। তো আমার সাথে সাথে আপনারা যারা যদি ফ্যান্টাসি করতে ইচ্ছা আছে থাকেন, তাহলে বিভিন্ন গাছে উঠতে পারেন, গাছে ওঠা ভালো। আমি এখন গাছের উপরে এখানে বসে আছি, আর এখানে যেহেতু একটু শান্তিতে বসতে হবে, এই কারণ হচ্ছে ব্যাগ পড়ে না যায়, ব্যাগ যদি না পড়ে এই জন্য একটা এখানে হ্যাঙ্গিং সিস্টেম আনছি, এখানে হ্যাঙ্গিং করে দেবো ব্যাগটা, যাতে কোনো সমস্যা না হয়। এই আমাদের ব্যাগটা এখন পরার চিন্তা ভাবনা নাই। আর এখানে এখন শুয়ে থাকবো কিছুক্ষণ।
জীবনের এখানে শান্তি। এখানে গাছের উপর শুয়ে পাখির আওয়াজ শোনা যায় খুব সুন্দর। আর পাখিগুলো এখান দিয়ে পাখি উঠতেছে একটু পর পর। জায়গাটা বেশ ভালো আছে। আমার এখানে শুয়ে থেকে ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানে একটু ঘুমাইতে পারলে ভালো হতো। তো এখানে উপরে উঠছে, অনেকক্ষণ হয়ে গেছে প্রায়। তো গরম লাগতেছে হালকা, আর রোদও উঠছে, এই জন্য শার্টটা খুলে রেখে দিছি। আর এদিক দিয়ে হচ্ছে মেইন রোড আছে এদিকে। এখন লাগছে খিদে, এখন হচ্ছে নাস্তা করতে হবে। সকালে এখন নাস্তা করি নাই। আজকে নাস্তার জন্য যা যা আনছি। আচ্ছা, এটা হচ্ছে ছোটখাটো একটা ট্রাভেল ব্যাগ বলতে পারেন। ট্রাভেলের সাথে সাথে স্কুল মিস সবই হয়েছে এটা দিয়ে। একটা বাটার বন আছে, আর কি কি আছে একটু সব বের করে। তো এখন হচ্ছে নাস্তা করব। নাস্তার জন্য আনছি হচ্ছে বাটার বন, না হ্যাঁ বাটার বন আছে, একটা কলা, কারণ কলা ভালো, খেজুর আছে দুই টাইপের, দুইটা আছে, আর ছোট একটা কমলা আছে। তো এই দিয়ে হচ্ছে নাস্তা শুরু করব। এখানে স্টুডেন্টরা এসে খেলাধুলা করে। আর এখানে হচ্ছে অনেকে টেস্ট ড্রাইভ করে, যারা গাড়ি চালাইতে পারে না, নতুন নতুন শিখতেছে, তারা এখানে আসতে চাইলে এসে গাড়ি চালানো শিখতে পারে না। কারণ এখানে বিভিন্ন লোক এসে মোটরসাইকেল, গাড়ি এগুলো চালানো প্র্যাকটিস করতেছে। জায়গাটা ভালো আছে। তো এখন আমি কমলা খাচ্ছি। কমলাটা বেশ টক, টক হলে ভালো আছে, ভিটামিন সি ভালো, শরীরের জন্য উপকারিতা। কলা খাইতে হবে, কলাও খাবো নামার আগে। তো এখানে অনেকক্ষণ ধরে বসে রইলাম, তো ঠান্ডা লাগতেছিল, এখানে বাতাস আছে ভালো, হালকা ঠান্ডা বাতাস আছে। তো নাস্তা খাইলাম, এখন খাবো কলা। কলা এখনো খাই নাই, তো কলা অর্ধেক এখন খাবো, অর্ধেক পরে খাবো। এই জন্য সাথে একটা স্মার্ট নাইফ রাখছি। কাটতে হবে।
লাইটটা রেখে দিই আবার, কারণ এখানে অনেকখানি কলা আছে। এটা হচ্ছে ছোটখাটো একটা টুল বক্স বলতে পারেন। এখানে আছে হচ্ছে কলম আছে, একটা ছোট ডায়েরি, একটা লাইট। এই হচ্ছে টুল অ্যাক্সেসরিজ। এখানে আর কিছুক্ষণ বসে থাকবো, থাকার পরে নেমে যাব। ময়লা এক জায়গায় থাকবে। আর এদিকে হচ্ছে এখানে মেট্রো স্টেশন আছে, ওই যে মেট্রো যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এখানে মেট্রো স্টেশন আছে। আর জায়গাটা খুব সুন্দর। আসলে আমি আছি কোন জায়গা, অ্যাডভেঞ্চার একটা জায়গাতে। এখানে অনেকখানি উঁচা হবে। এখান থেকে একটা পুকুর আছে, এই পুকুরে যদি পানি পরিষ্কার থাকে তাহলে এই পুকুরে একদিন গোসল করতে হবে। আর এদিক দিয়ে আমি যাব, আমি আর কিছুক্ষণ থাকবো, থাকার পরে এদিক দিয়ে এই রোডটা দিয়ে চলে যাব। এই রোডটা দিয়ে গেলে এদিকে এক জায়গা বান্দর দেখছি আমি, তো আজকে একটু বান্দর দেখাবো। যে ওরা এক জায়গা থাকে, আমি আর এক জায়গায় গেছি। তো এদিক দিয়ে যাব আর আরেকটু পরে নামে যাবে এখান থেকে। জায়গাটা আসলে খুব অ্যাডভেঞ্চার। অনেকদিন ভ্লগ করা হয়নি বিভিন্ন কারণে। ভ্লগ যদিও ভিডিও করা হয়েছে বাট আপলোড করা হয়নি কখনো। প্রায় 1.5-2 বছর ধরে কোনো ভ্লগ করি না। তো হঠাৎ করে মনে হলো যে অনেকদিন ভ্লগ করা হয় না, একটু ট্রাভেল ভ্লগ করা যাক, কোনো একটা অ্যাডভেঞ্চার টাইপের। যেমন আমাদের এই ঢাকা শহরের মধ্যে তেমন একটা ভালো ঘোরার লোকেশন মানে তেমন আছে, কিন্তু ওইরকম একটা অ্যাডভেঞ্চার নেই। তো তার মধ্যে হচ্ছে এই গাছে ওঠাটা। তো কেউ যদি যারা গাছে উঠতে পারেন, মানে গাছে ওঠার শখ আছে, যারা বিভিন্ন কারণে গাছে উঠতে পারেন না, যেমন গ্রামের অনেকে আছে যে গাছে উঠতে পারে কিন্তু শহরে অনেকে পারে না, তারা ট্রাই করতে পারেন। যদি এটা খুব রিস্কি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখান জায়গাটা খুব যেমন অ্যাডভেঞ্চার তেমন মজা, এখানে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ।
তো গাইস, এখানে অনেকক্ষণ ছিলাম, এখন হচ্ছে চলে যাব। তো চলে যাব, ময়লা টয়লা কিছু ফেলি নাই, ব্যাগে রেখে দিছি। আর ব্যাগটা এখন ঘাড়ে নিয়ে নেব আমি। এখানে ভালোই আছে। এখন এখান থেকে নাইমে যাইতে হবে আমার। ব্যাগ নিয়ে নিছি। এখন দাঁড়ান একটু মাইকটা ঠিক করি। হ্যাঁ, এখন নেমে যাব। এটা খুবই রিস্কি, আপনারা কেউ ট্রাই করতে যাবেন না, যারা পারেন না তারা করবেন না। নিচে প্রায় চলে এসেছি। এখন আমাকে এখান দিয়ে যেয়ে ওই জায়গাটায় যেতে হবে, ওখানে না যাওয়া পর্যন্ত হবে না। তো এই জায়গাটা আমি যাইনি, এখন ক্যামেরাটা উপরে রাখি, কারণ এখানে খুবই রিস্কি। ক্যামেরা রেখে তারপরে আমি ওখানে নামবো, নামে তারপরে আবার দেখাচ্ছি। তো আমি সেফলি এখান থেকে নামে চলে আইছি। এখান থেকে অনেক উপরে ছিল, নামে চলে আইছি। এখানে নামতে একটু কষ্ট হয়েছে। আর এখানে রশি বাইন্ধে নিছিলাম, রশিটা খুলে নিতে হবে, কারণ এটা বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে গেলে এটা কাজে লাগতে পারে। এটা খুলতেছিল না দেখে সাথে একটা স্ক্রুড্রাইভার রাখছি, এটা টান দিলে খুলে আসবে সুন্দরভাবে। চলে এসেছে রশি। আর উপরে থেকে আমার চশমা দুইবার, উপরে থেকে একবার পড়ে যায়, একটা খুলে গেছিল। তো এগুলো এখন ব্যাগে রেখে দেবো। আর এদিক দিয়ে এখন সামনে যাব, এদিকে বাসার দিকে যাব আর কি। আর এদিকে এক জায়গা বান্দর আছে বলছিলাম দেখাবো, তো ওখানে যাই দেখি দেখা যায় নাকি। আর এই জায়গাটা এখন পড়ে আছে, গাড়ি টাড়ি অনেকে চালায়, এখানে টেস্ট ড্রাইভ করে। ভালো জিনিস এই জিনিসটা হচ্ছে খুব একটা সুন্দর জিনিস। সেটা হচ্ছে ছোটবেলায় অনেকে হয়তো এটা দেখে থাকবেন বা খেলে থাকবেন। এটা নিয়ে হাতের মধ্যে রাখলে ঠাস করে শব্দ হয়।
দেখেন না। দেখি, একটু দেখাই। এই যে শব্দ হয়, দেখছেন? এগুলা কিছু কিছু আছে শব্দ হয়, আবার কিছু কিছু আছে শব্দ হয় না। যেমন এই যে এই টাইপের। এগুলো হচ্ছে ছোটবেলায় আমরা অনেক খেলতাম। আর এখানে জঙ্গল হয়ে আছে। এখন চলো এদিকে যাওয়া যাক। তো আমি ওই গাছ থেকে নেমে এদিকে চলে আসি। ওই যে গাছ দেখা যাচ্ছে, গাছ থেকে নেমে আমি এদিক দিয়ে রোড দিয়ে চলে আসি। আর এখানে একটা সুন্দর একটা ছোট খালের মতো বলতে পারেন এখানে আছে। এখানে মনে হয় মাছ থাকতে পারে। তো এদিক দিয়ে চলে যাবো আর কি। তো এখানে আইছিলাম, বলছিলাম যে বান্দর আছে এখানে এক জায়গা। তো আইসা দেখলাম এখন একটা বান্দর নেই, মানে যেগুলা ছিল আর কি। সকালবেলা 8টার দিকে আসলে দেখা যাবে, কিন্তু আমি আস্তে আস্তে লেট করে ফেলছি। এখন বাজে 10:30টা বেজে গেছে, এই কারণে এখন আর নাই। তাছাড়া এখানে প্রতিদিন সকালবেলায় দেখা যায়। আমি একদিন দেখছিলাম আগে, আগে অনেকবার দেখছি, তবে আজকে নাই আর কি। তো গাইস, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেন, বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, কারণ অনেকদিন ভিডিও করা হয় না। তো চেষ্টা করব নতুন নতুন কিছু করার। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম।